৮৫,০০০ টাকা।
৮৫,০০০ টাকা জেনুইন R15।
জি, জেনুইন R15।
Genuine R15 2020-এর model, dual channel ABS, double disc.
Double ডিস্কের হাং 50, ডিজিটাল মিটার।
ডাবল ডিস্কের হাং 50,000, 80 দিয়ে দেন।
যান, আপনি বললেন যান, দিয়ে দিলাম 80, এর কমে না ভাই আর।
80,000।
জি, ৮০,০০০ digital number plate.
Dual channel ABS.
জি ভাই, ৭০,০০০, এটা তো আর অত বেশি ভাই রাখি নাই হাতে।
70,000।
জি, এটা ৭০,০০০, ৯৫ যান দিয়ে দিলাম, এরপর আর কোনো কথা নাই ভাই, শুধু ৯৫,০০০ টাকায় CBR, শুধু ৯৫,০০০।
৯৫,০০০। শুধু ৯৫,০০০। শুধু ৯৫,০০০।
আচ্ছা ঠিক আছে, ফাইনাল ৮৫ ভাই, এরপর আর কোনো কথা নাই।
কথা হবে না, শুধু ৮৫,০০০।
জি, শুধু ৮৫।
শুধু ৮৫,০০০ টাকায় পাচ্ছেন লিফান কেপিআর।
আপনার কথাই রইল, ৮৮,০০০ টাকা ফাইনাল রেট, ফাইনাল ৫০, এরপর আর কোনো কথা নাই।
৫০,০০০।
৫০,০০০-এ ১২৫ সিসি প্লাটিনা সেলফ স্টার্ট।
৫২,০০০ করেন।
আপনার কথা একদম ফাইনাল ৫২,০০০।
৫২,০০০।
জি, ৩৫,০০০ টাকা ভাই।
৫২,০০০ suzuki হায়াত। ৩৫,০০০। ৩৫,০০০-এর রানারের রয়্যাল প্লাস পাচ্ছেন।
৯৮,০০০, শুধু ৯৮,০০০।
শুধু ৯৮,০০০। শুধু ৯৮,০০০-এ জিক্সার পাচ্ছেন।
একেবারে আপনার কথার উপর ডিপেন্ড করে এটা দিয়ে দিলাম।
৬৫,০০০।
৬৫,০০০-এ ২০২২ মডেলের মনোটন, ২০২৫-এর রেজিস্ট্রেশন। আপনি বলছেন না, যান দিয়ে দিলাম ১ লাখ।
১ লাখ টাকায় ১৬ মডেল।
জি, দিয়ে দিলাম ১,১০,০০০।
১,১০,০০০।
জি, এখন আমি ৮৮,০০০ টাকা।
৮৮,০০০।
জি ভাই, যান, আপনার কথা ফাইনাল ৮০,০০০ টাকা।
৮০,০০০ করে দেন, ৮০,০০০।
৯০, ৯০, আপনার জন্য ৯০ ভাই, ৯০, ৯০, ১,৬০,০০০ টাকা।
আততে বিক্রি ৯০,০০০, ৬০,০০০। ১,৬০,০০০-এ এবিএস।
এবিএস ৮০,০০০, বরাবর ৮০।
৮০,০০০। ৮০,০০০-এ ফেজার পাচ্ছি। তাবো একটা দেখে বিষয় দেখে, এটা কিন্তু লাস্ট মডেল, ডাবল কারেন্ট পিক up.
হ্যাঁ জি
প্রথমে দেখবো হচ্ছে ফেজারটা কি বিক্রি হবে?
জি অবশ্যই ভাই, ফেজারটা খুবই ফ্রেশ কন্ডিশন, মাত্রই নিয়ে আসলাম, দেখতেই পারতেছেন এখন পর্যন্ত ওয়াশও করতে পারি নাই, ঠিক আছে, একদমই ওয়াশও করতে পারিনি, যেভাবে আছে ভাই ওইভাবেই একদম লাইভে দিয়ে দিলাম আর কি।
বলেন না ফেজারটার কি অবস্থা? ধুলা ময়লা পড়ে আছে। আপনি বাইকের পিছনে যাবেন। হ্যাঁ আচ্ছা, বলেন না কত রাখবেন?
এটা চাচ্ছি ভাই ৮৫,০০০ টাকা।
৮৫,০০০।
জি
৮৫,০০০ নিব না, কমাই দিতে হবে আজকে।
ভাই, আপনার জন্য যেন আর ২,০০০ কমাই দিলাম, ৮২,০০০।
কত? আরে না রে ভাই, তাই হয় নাকি? প্রথম ভিডিও না?
বরাবর ভাই ৮০ ভাই, এর কমে না ভাই, ৮০,০০০ বরাবর ৮০।
৮০,০০০। ৮০,০০০-এ ফেজার পাচ্ছি। তাবো একটা দেখে বিষয় দেখে, এটা কিন্তু লাস্ট মডেল, ডাবল কারেন্ট পিক up, এটা কিন্তু ডাবল অ্যাক্সিলেটার যেটা আছে সেটা কিন্তু বাইক, এটা ডুয়েল পিক আপের।
হ্যাঁ জি, ডুয়েল পিক আপের ফেজার, একদম ভাই ৮০,০০০, একদম ভাই।
কত রাখতেছেন তাহলে? শুধু ৮০,০০০। শুধু ৮০,০০০। এবার এই পাশে কিন্তু আছে দেখেন বড় বড় বাইক আছে, যাদের বাজেট বললাম না যে লাখ টাকার নিচে, তাদের কিন্তু যে টারো জিপি ভার্সন 1 সরি দুইটাই আছে হচ্ছে ভার্সন 3, দুইটাই ভার্সন 3, দুইটাই কিন্তু ভার্সন 3 আছে।
জি, দুইটাই ভার্সন 3। জি জি
আমরা R15টা দেখে যাই, আসেন। R15 আছে এখানে একটা 2020-এর model, Indian ABS, dual channel ABS, তাই তো?
জি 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 ভাই, ২০২০-এর model, dual channel ABS.
রেজিস্ট্রেশন করা, Dual channel ABS। বলেন না, বাংলাদেশ চ্যালেঞ্জ দামে দিবেন একদম
জি একদম ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, একদম ভাই ২,৮৫,০০০ আপনার ইউজারের জন্য, আপনার ২,৮৫,০০০ টাকা ভাই।
২,৮৫,০০০। ২,৮৫,০০০-এ 20-এর মডেল মনস্টার পাচ্ছি ২,৮৫,০০০-এ।
জি জি ভাই, মাত্র ২,৮৫,০০০।
কি শোনাইলো এটা শুনছেন আজকে লাইভটা?
এটা ভাই উদ্বোধনী লাইভ হিসাবে ভাই এটা দেওয়া, এটা আজকে ধামাকা সব।
আসলেই এটা স্পেশাল ধামাকা, তাই তো?
জি, এটা আজকে ধামাকা।
প্রথম উদ্বোধনী লাইভ হিসেবে স্পেশাল ধামাকায় বাইক দেওয়া হবে, তার প্রমাণ এখানেই।
জি জি,
Original R15, Yamaha R15 monster edition পাচ্ছেন, dual channel ABS monster edition পাচ্ছি কত ভাই?
dual channel ABS, ৮৫,০০০ টাকা।
২,৮৫,০০০ টাকা জেনুইন R15, Genuine R15 2020-এর model, dual channel ABS এবং মনস্টার এডিশন।
জি, জেনুইন R15।
মাথা খারাপ। আজকে লাইভে কমেন্ট করতে হবে উড়াধুরা, শেয়ার করতে হবে উড়াধুরা।
জি জি
ভাই ব্রাদার কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
জি।
অবশ্যই জানিয়ে দিবেন আপনারা কেমন আছেন, প্রবাসী ভাইরা কেমন আছেন জানাবেন। অবশ্যই কমেন্ট এবং শেয়ার থাকবে উড়াধুরা সবার কাছে আশা করবো। আশিক ভাই দেখবো হাং ডাবল ডিস্ক
জি, হাং ডাবল ডিস্ক, এটা ভাই আজকের জন্য ধামাকা একদম ভাই।
ধামাকা, বলেন না।
জি, 55,000 টাকা হাং ডাবল ডিস্ক দিলাম, যান।
এটা 50-এ বলছি আমি, 50-এ দিবেন আজকে।
আপনি বলছেন 50, যান 50।
50,000 ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের হাং 50,000, ডিজিটাল মিটার হাং 50,000 পাচ্ছেন, ডাবল ডিস্কের হাং পাচ্ছেন 50,000-এ।
ডাবল ডিস্কের হাং 50, ডিজিটাল মিটার। জি জি যান।
আচ্ছা, সবার কাছে ভালোবাসা চাই, কে কোথা থেকে দেখতেছেন, সর্দার ভাইয়ের কথা ক্লিয়ার আছে কিনা, ভয়েস ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, এবং আশিক ভাইকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
জি
আর দয়া করে একটা করে কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন সবাই, উড়াধুরা শেয়ার করবেন, সবার কাছে শেয়ারের একটা আবদার রয়ে গেল।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখেন এখানে আছে 4 GB version 3 dual channel ABS.
জি,
মজার ব্যাপার হচ্ছে কত টাকার অ্যাক্সেসরিজ লাগানো আছে দেখছেন, কত সুন্দর। এখানে কিন্তু ব্রেক লিভার থেকে শুরু করে ব্রেক কেবল, হ্যাঁ ব্রেক কেবল, এগুলো সব কিন্তু র্যাম্বো সেটআপ সম্ভবত।
আফটার মার্কেট অনেক কিছুই লাগানো।
দেখছেন কত কিছু লাগানো আছে। এটা হচ্ছে version 3 dual channel ABS, version 3 dual channel ABS, black colour.
জি জি,
অনেকেই খুঁজে কমেন্ট করে লিখে ফোন দেয়, ভাই একটা ভার্সন 3 ব্ল্যাক কালার নিয়ে দেন। এটা একদমই ফ্রেশ, চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ, গাড়িও ফ্রেশ, ভাঙা ফাটা নাই। ভাই এটা কেমন কি রাখবেন বলেন?
এটা ভাইজান 2021-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ গাড়ি একদম।
ওকে,
যদি নতুন গাড়ির কথা বলেন নতুন গাড়ির মতন। এটা আমি চাচ্ছি ভাই 1,90,000 টাকা।
1,90,000।
এটা টারো জিপি ভার্সন 3,
ভার্সন 3 কিন্তু এটা, 2 না, ভার্সন 3।
ডিজিটাল মিটার, বড় মিটার।
এবং এই যে মিটারটা 3 মিটার দেখলেই চিনতে পারবেন। দেখেন মিটারটা কত বড়, এই দেখেন একদম টেলিভিশনের মতো মিটার।
জি দেখেন। জি
এই যে ভার্সন 3 এটাই না যায় যে টেলিভিশনের মধ্যে মিটার, আর ভার্সন 2 কিন্তু মিটারটা হয় হচ্ছে হাফ অ্যানালগ, তাই তো?
জি
এটা কিন্তু ফুল ডিজিটাল এবং বিশাল একটা মিটার।
জি,
এটা ডুয়েল চ্যানেল এবিএস। আর ভাই রাখতেছে কত?
1,90,000।
না না কমাই দিতে হবে ভাই, এটা বলা যাবে না,
আপনার জন্য ভাই 1,85,000 ভাই, এর কমে না ভাই, না 1,85,000।
এর কমে না। আজকে 80 দিয়ে দেন,
আর যান, আপনি বললেন যান, দিয়ে দিলাম 80, এর কমে না ভাই আর।
80,000।
জি 80,000, digital number plate.
Dual channel ABS, dual channel ABS, dual channel ABS.
জি
আর এই বাইকটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যারা নেবেন আলহামদুলিল্লাহ নিয়ে মানে ভালো লাগবে আর কি।
একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, আবু সাইদ ভাই লিখছে সর্দার ভাই পাশে আছি ভাই, ইনশাআল্লাহ পাশে থাকবেন। Thank you so much Abu Said ভাই, আপনি কোথায় থেকে লিখছেন অবশ্যই কিন্তু জানাবেন। ময়নুল হুসাইন মঈন ভাই লিখছে আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। আর এস শাওন লিখছে RTR 2V আছে কি? RTR 2V আছে,
না, RTR 2B আপাতত আজকের এই সেশনে নাই, 4B আছে।
4V আছে। 2Vর দামে যদি 4V পান সমস্যা কোথায়, তাই না?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
2Vর দামে যদি 4V পান সমস্যা কোথায়, 4V দিয়ে দিব আজকে 2Vর দামে।
জি
80,000-এ R15 লাগবে লিখছে হচ্ছে মোহাম্মদ ইমরান। 80,000 না একটু বাড়ান, 85,000 পাবেন আজকে, 85,000-এ, অনলি 85,000 নাকি ভাই?
জি অবশ্যই
অনলি 85,000। তো আশিক ভাই তাহলে এটা রাখতেছেন হচ্ছে 80,000-এ dual channel ABS, dual channel ABS এবং হচ্ছে ব্ল্যাক কালার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
1,80,000। জি, dual channel ABS,
আছে কিন্তু আরেকটা, এটাও কিন্তু ভার্সন 3, এটাও ভার্সন 3।
একদম ফ্রেশ কন্ডিশন। জি টারো জিপি, জি এটাও ভার্সন 3।
এই যে মিটারটা দেখেন, মিটারটা কিন্তু সেম মিটার, এটা হচ্ছে 4 জিবি ভার্সন 3, এটার কালারটা হচ্ছে grey colour, grey and blue.
জি জি G, Grand blue.
বলেন না কি অবস্থা?
এটা ভাইজান আমি চাচ্ছি, এটা মোটামুটি ভালোই কন্ডিশন আছে ওটার তুলনায়। এটা আমি চাচ্ছি ভাইজান 1,75,000 টাকা।
1,75,000।
জি, আপনার জন্য ভাইজান 1,70,000।
আর কমায় টমায় দেন।
70,000।
1,70,000, 70,000 রাখবেন,
জি জি ভাই 70,000। এটা তো আর অত বেশি ভাই রাখি নাই হাতে।
70,000।
জি, এটা 70,000।
এটা হচ্ছে ভার্সন 3 ডুয়েল চ্যানেল এবিএস, এটাও ডুয়েল চ্যানেল এবিএস।
জি, এটাও ডুয়েল চ্যানেল এবিএস,
এবং মিটারটা দেখেন, ভার্সন 3 দেখেন, মিটার দেখলেই বুঝতে পারবেন যেটা ভার্সন 3।
এটাও বড় মিটার।
আচ্ছা, এবার চলে যাবো হচ্ছে আবু সাইদ ভাই লিখছে টাঙ্গাইল থেকে, thank you so much Tangail থেকে জয়েন করার জন্য।
জি, CBR।
এই দেখেন সিবিআর, CBR যদি 1 লাখ টাকার নিচে পান কেমন হয় বলেন তো?
জি
1 লক্ষ টাকার নিচে যদি সিবিআর পান, আজকে আসছি এমন একটা জায়গায়, স্বপ্ন পূরণের জায়গা। দেখেন গাড়িগুলো দেখেন, এক একটা গাড়ি সাজানো আছে ফ্রেশ কন্ডিশনে।
জি জি
এখানে লিফান কেপিআর দেখেন ইয়েলো কালার একটা আছে এখানে, এখানে লিফান কেপিআর ব্ল্যাক কালার একটা আছে এখানে, দেখছেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি,
পাশাপাশি কিন্তু আরো অনেক বাইক আছে ওইদিকে, প্লাস হচ্ছে এই পাশ দিয়ে যদি তাকাই পালসার ফ্রেশ কন্ডিশন কম দামে পাবেন, পাবেন কিন্তু 22-এর মডেল জিক্সার মনোটন, আরো অনেক আছে। ধামাকার পর ধামাকা চলতে থাকবে, লাইভটা সবাই শেয়ার করে দিবেন এবং সাথে থাকবেন। এটা হচ্ছে মেইনলি গাড়িটা হচ্ছে এলিগেটর।
Alligator battle bolt.
আচ্ছা, এটাকে সিবিআর এ কনভার্ট করা হয়েছে, পুরা সিবিআর এর মতোই দেখতে, তাই না?
জি জি জি,
ধন্যবাদ ভাই, পাশে আছি, চালিয়ে যান। লেক্সাস এমডি ময়নুল হোসেন মঈন ভাই, thank you so much, অসংখ্য ধন্যবাদ আপনাকে, পাশে থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য, আপনারাও ভালো থাকবেন।
অবশ্যই।
এমডি রাকিব ভাই লেখছে আমি কিনবো, জি ইনশাল্লাহ কিনে ফেলেন। এই দেখেন এলিগেটরটা, এটা কিন্তু ফুল সিবিআর এর মতো দেখতে, সিবিআর এ কনভার্ট করা আছে। ভাই কি অবস্থা বলেন এটার?
এটা কন্ডিশন খুবই ভালো আছে, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে। এটা আমি চাচ্ছি ভাইজান বড় বড় 1 লাখ টাকা।
ওকে, বরাবর 1 লাখ টাকা।
জি,
আজকে তো মানবো না, আজকে জোরাজোরি করে হলেও কমে নিব, কমাই দেন।
আপনার জন্য ভাই 98,000 টাকা যান, এটা ফাইনাল ভাই।
95, 95 ভাই আর কথা কেন না, 95, 95,000, শুধু 95,000, শুধু 95,000, শুধু 95,000 টাকা।
আপনি বলছেন যান 95 যান, দিয়ে দিলাম। এরপর আর কোনো কথা নাই ভাই, শুধু 95,000 টাকা। CBR শুধু 95,000 টাকা। জি
এটি কি শোনাইতেছে শুনছেন নাকি? একের পর এক ধামাকা আসতেছে। দেখেন এখানে লিফান কেপিআর ইয়েলো কালার,
জি, দুইটা লিফান আছে আমাদের কাছে আজকে, একটা ইয়েলো একটা হচ্ছে ব্ল্যাক।
একটা ব্ল্যাক।
জি,
আচ্ছা ইয়েলোটা আগে দেখি, ইয়েলোটার কি অবস্থা বলবেন।
ইয়েলোটা কন্ডিশন খুবই ভালো আছে ভাইজান, এটি 150 সিসি, সবগুলো লিফানি 150 সিসি।
এটা হচ্ছে ইয়েলো কালার, ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে।
জি
আর মজার ব্যাপার হচ্ছে আমি অনেক কথা কিন্তু বলে নাই, সেটা হচ্ছে প্রত্যেকটা বাইক যতগুলো দেখাইলাম ঢাকা বিআরটি এর নাম্বার করা এবং digital, maximum digital number plate.
জি, Maximum digital নাম্বারই আমাদের, সবই ঢাকার নাম্বারের গাড়ি।
আচ্ছা সবই ঢাকার নাম্বার।
জি
আচ্ছা দেখতেছি কিন্তু এখানে লিফান কেপিআর ইয়েলো কালার, বলেন এটা কি অবস্থা?
ভাই, এটা আমি 1 লাখ টাকা চাচ্ছি ভাই।
আর এস শাওন ভাই লিখছে কেপিআর বাইকগুলোর দাম কমিয়ে চাই ভাই। আচ্ছা কমাই দিব ইনশাল্লাহ। উনি 1 লাখ টাকা বলছে, 1 লাখ টাকা দিব, 1 লাখ টাকা দিব না তো, 1 লাখ টাকা কমাই দিতে হবে।
আচ্ছা আপনি বলেন কত দিলে খুশি হয় আপনার ইউজাররা?
বলেন কত রাখবেন, কত দিলে খুশি হয়? 85,000 দিয়ে দেন যান।
আপনি বলছেন 88,000 টাকা যান আপনার ভিউয়ারদের জন্য।
আর না 85 দিয়ে দিবেন, 85,
আচ্ছা ঠিক আছে, ফাইনাল 85 ভাই, এরপর আর কোনো কথা নাই।
কথা হবে না, শুধু 85,000, শুধু 85,000 টাকায় পাচ্ছেন লিফান কেপিআর ইয়েলো কালার, শুধু 85,000 টাকায়।
জি, শুধু 85। জি জি জি, এটা হচ্ছে ব্ল্যাক কালার লিফান কেপিআর, এটা কন্ডিশন খুবই ফ্রেশ, খুবই স্মুথ।
ভাই এখানে ব্ল্যাক কালারটা আছে, ওকে
জি,
এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, লিফান কেপিআর ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার খুঁজতেছেন ব্ল্যাকটাও নিতে পারবেন, পাশাপাশি ইয়েলো যারা পছন্দ করেন ইয়েলো কালারটাও নিতে পারবেন।
জি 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 অবশ্যই।
85,000 ফিক্সড হয়ে গেছে।
জি, এটা ভাই 1,05,000।
এটা কত রাখবেন বলেন? 1,05,000।
জি
ভাই একটা লিফান কেপিআর দিচ্ছেন, আরেকটা দিতে সমস্যা কোথায়?
বলেন, আপনার কত দিলে আপনার কাস্টমার ইউজারের জন্য ঠিক আছে?
ওই যে আমি 85-র উপরে যাবো না আজকে, দুইটাই 85।
এটা 90,000 রাখেন ভাই, এটা 90,000।
90,000, দুইটা হাজার কমাই দেন যান।
যান, আপনার কথাই রইল, 88,000 টাকা ফাইনাল রেট।
88,000, শুধু 88,000 টাকা ব্ল্যাক কালার, শুধু 85,000 টাকা পাচ্ছেন ইয়েলো কালার।
জি ইয়েলো।
চলে যাবো এবার হচ্ছে র্যাপিডো আছে এখানে একটা, এটা হচ্ছে road master Rapido, CBS brake.
জি জি, এটা ডুয়েল ডিস্কের গাড়ি, সিবিএস ব্রেকিং সিস্টেম।
বলেন না কি অবস্থা? সামনে কিন্তু ক্যাফে রেসারের জন্য একটা লুক দেওয়া হচ্ছে, হ্যাঁ ক্যাফে রেসার লুকটা দেওয়া আছে।
এটা পুরোটাই একদম ক্যাফে রেসার লুক দেওয়া, খুবই সুন্দর।
আর মিটারটা চেঞ্জ করে একটা সুন্দর গোল মিটার লাগানো আছে, পাশাপাশি হেডলাইটটাও কিন্তু ক্যাফে রেসারের মধ্যে গোল করা আছে।
জি জি জি
এটাও নিতে পারবেন একদম ধামাকা প্রাইসে, নাকি ভাই?
জি জি অবশ্যই ভাই, ধামাকা প্রাইসে একদম 68,000 টাকা ভাই।
বলেন না কি অবস্থা এটার? 68,000, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, আরে দেন না, দেন না একটু কমাই দেন।
জি, একদম ধামাকা প্রাইসে। আর কি কমাবো ভাই বলেন? সিবিএস ব্রেকিং সিস্টেম, এটা 65,000 টাকা ফাইনাল।
65,000, 65,000 টাকা সিবিএস ব্রেকিং, সিবিএস র্যাপিডো, এটা হচ্ছে ক্যাফে রেসার লুক করা আছে, এটা পাচ্ছেন হচ্ছে মাত্র 65,000 টাকা, তাই তো?
জি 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 জি, মাত্র 65,000 টাকা।
65,000 টাকায়। আচ্ছা, সজীব বিশ্বাস ভাই লিখছে জিক্সার এসএফ আছে নাকি ভাই? আহসান হাবিব ভাই লিখছে আপনার লোকেশনটা জানতে চাইছে উনি। আর এস শাওন ভাই লিখছে লোকেশনটা বলেন ভাই, আসতেছি কেপিআর দেখতে। যে চলে আসেন, এটা হচ্ছে লোকেশনটা বলে দিবেন,
লোকেশন হচ্ছে kollanpur 11 number road, house number 58। আপনি 60 ফিট দিয়েও আসতে পারেন, আপনি কল্যাণপুর বাস স্ট্যান্ড দিয়েও আসতে পারেন।
হাউস নাম্বার 58। আচ্ছা, এরপরে কিন্তু হচ্ছে kollanpur 11 নম্বর রোডে চলে আসলেই পেয়ে যাবেন। প্লাটিনা আছে, ছোট ছোট বাইকগুলো আছে, দেখেন কত চমৎকার। এখানে কিন্তু প্লাটিনা একটা আছে, suzuki হায়াতি একটা আছে, এখানে রানারের একটা বাইক আছে। আমরা এখানে প্লাটিনাটা দেখে যাই, প্লাটিনাটা কি অবস্থা বলেন?
ভাই এটা সেলফ স্টার্টের গাড়ি।
সেলফ স্টার্টের
জি, এটা 125 সিসি, খুবই ফ্রেশ কন্ডিশন, হয়তো আউটলুকটা দেখতে একটু রং উঠে গেছে।
প্লাটিনা 125 কিন্তু এটা কিন্তু প্লাটিনা 100 না, তেল মাইলেজ ভালো, 125 সিসি প্লাটিনা, বলেন না কি অবস্থা?
জি, এটা তেলে অনেক ভালো যায়। জি, এটা কন্ডিশন খুবই ভালো ভাইজান। এটা আমি চাচ্ছি হচ্ছে 55,000 টাকা।
55,000 টাকা, বেচা বিক্রি কত?
জি, এইটা ভাইজান আপনার জন্য, আপনার ইউজারদের জন্য মাত্র 53,000 টাকা।
53,000, 50 করে দেন না আজকে,
জি, আচ্ছা যান, ফাইনাল 50, এরপর আর কোনো কথা নাই।
50,000।
50,000-এ 125 CC Platina self start, আর কি চাচ্ছেন?
Self start 125 সিসি পাচ্ছি কত?
জি, মাত্র 50,000-এ।
50,000-এ, মাশাল্লাহ। এরপরে কিন্তু আছে suzuki হায়াতি, হায়াতিটাও ফ্রেশ আছে, হায়াতিটাও কিন্তু ফ্রেশ আছে।
জি হ্যাঁ, হায়ার জিরো ফ্রেশ আছে।
বলেন না কি অবস্থা এটার?
এটাও সেম ভাই, 55,000 টাকা।
55,000, এটাও 55,000, সেম হইলে কেমন?
জি
তাহলে তো 50-এ দিয়ে দিলেন,
আচ্ছা, এটা 53,000, এটা আর হবে না, না এটা 50-এ দেওয়া যাবে না ভাই, suzuki র গাড়ি।
এটা 50 দিবেন না, 52,000 করেন, 52,000 করেন,
আপনার কথা একদম ফাইনাল 52,000।
52,000, 52,000 suzuki হায়াতি।
জি জি, 52,000 suzuki হাতে।
আবার যে বলবেন নাম্বার করা নাই তা কিন্তু না, নাম্বারও করা আছে, নাম্বারও করা আছে।
না না, নাম্বার করা আছে, 10 বছরের নাম্বার করা।
আচ্ছা, রানারের এখানে আছে হচ্ছে royal plus
royal plus 110 সিসির গাড়ি, hydraulic disc, disc, digital number plate, smart card করা।
hydraulic disc, এটা কিন্তু digital number plate, smart card এবং ডিস্ক সহ বাইক, যেটা কম দামে এটা সকল ধরনের টেকনোলজি সম্পন্ন বাইক, রানারের বাইকগুলাই হয়ে থাকে।
জি, ডিস্ক সহ। জি,
বলেন না কয় টাকা?
এটা ভাই একদম 40,000।
40,000।
জি, আপনার কাস্টমারদের জন্য ভাই 38,000,
বেচা বিক্রি বলে দেন, 38 না 35 করে দেন আজকে,
36,000 টাকা ভাই।
হ্যাঁ 35 করে দেন, 35,000।
আচ্ছা যান, দিলাম 35,000 টাকা ভাই।
35,000-এর রানারের রয়্যাল প্লাস পাচ্ছি, রয়্যাল প্লাস 35,000, বুঝতে হবে ব্যাপারটা।
জি
আচ্ছা, এরপরে আহসান হাবিব ভাই আরো লিখছে, ভাই আমি যশোর থেকে কল্যাণপুরে কিভাবে যাব? যশোর থেকে সরাসরি ঢাকা কল্যাণপুরে নামতে পারবেন আপনি,
জি, কল্যাণপুর অথবা টেকনিক্যাল গাবতলী যেখানেই চান আপনি সেখানেই নামতে পারবেন, এইখান থেকে আপনি ইজি অ্যাক্সেস।
যেখানে নামেন। হ্যাঁ, আপনি যশোর থেকে বাসে উঠবেন, কল্যাণপুরে বাস স্ট্যান্ড আছে আপনার, যশোরের বাসগুলো কল্যাণপুরেও দাঁড়ায়, গাবতলিতেও দাঁড়ায়, এগুলো আশেপাশেই, এই শোরুমের আশেপাশেই এগুলো।
জি জি
সরাসরি নেমে কল্যাণপুরের 11 নম্বর রোডে চলে আসবেন।
জি,
আচ্ছা, এইবার দেখবো হচ্ছে জিক্সারের কালেকশন, পালসারের কালেকশন, অ্যাবজারেসের কালেকশন। মানে ইয়ামাহা আছে, suzuki আছে, বাজাজ আছে। এবার ধামাকাগুলো শুরু হবে প্রথমেই জিক্সার দিয়ে। এখানে জিক্সার একটা ব্লু কালার, বলেন কি অবস্থা এটা?
জিক্সার মনোটন ভাই, এটাও আজকে ধামাকা, 1 লাখের নিচে ভাই জিক্সার দিব।
মনোটন ধামাকা 1 লাখের নিচে দিবেন?
জি, 98,000 টাকা জিক্সার মনোটন, ফ্রেশ কন্ডিশন, 10 বছরের number, digital number plate, smart card, একদম ফিক্সড।
কি বলেন? 98,000। এটা কি ফিক্সড? একদম ফিক্সড।
জি, 98,000, শুধু 98,000।
কত? 98,000? শুধু 98,000? শুধু 98,000-এ জিক্সার পাচ্ছেন।
জি
ওকে। আচ্ছা, চৌধুরী সজীব ভাই লিখছে সিঙ্গাপুর। জি, সিঙ্গাপুর থেকে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। শাওন ভাই 4V details জেনে নিন, ডিটেলস জেনে নিন ভাই। 4V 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 বুঝি নাই কি লিখছে। মইন ভাই লিখছে আরে শাওন ভাই ফোন দিয়ে ডিটেলস। আচ্ছা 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 আচ্ছা, জি নাম্বার দেওয়া আছে, কল করেও জেনে নিতে পারবেন। ফোন দিলে কিন্তু বিস্তারিত আরো বলতে পারবে এবং হচ্ছে আপনার সহযোগিতা করবে কিভাবে আসবেন এবং বাইক সম্বন্ধেও আপনি ধারণা নিতে পারবেন কল করলে।
জি, অবশ্যই অবশ্যই। জি,
এখানে কিন্তু 22-এর মডেল ব্ল্যাক মনোটন আছে একটা, এটা তো ধামাকা চাই।
এটা কিন্তু 22-এর মডেল, কিন্তু উনি শখের কারণে বেসিক্যালি পরে কিনছে আর কি। এটা 25-এ রেজিস্ট্রেশন করা, 2027 সাল পর্যন্ত কাগজ করা, এখনো জি ফার্স্ট মালিকের গাড়ি।
আচ্ছা, 27 সাল পর্যন্ত কাগজ করা আছে। আচ্ছা, ফজলে রাব্বি তন্ময় ভাই লিখছে কোনাবাড়ি থেকে, thank you so much Konabari থেকে জয়েন করার জন্য। আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভ শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর লাইভে সবকিছু ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন, সবকিছু ক্লিয়ার আছে কিনা, ভিডিও এবং ভয়েস ক্লিয়ার আছে কিনা, আর আপনারা কেমন আছেন, প্রবাসী ভাইরা কেমন আছেন অবশ্যই জানাবেন।
জি
প্রবাসী ভাইরা কোন দেশ থেকে এই মুহূর্তে জয়েন করছেন বা পরবর্তীতে জয়েন করবেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবেন। চৌধুরী সজীব ভাই লিখছে কম দামের ভিতরে পালসার হবে, হবে ভাই ইনশাল্লাহ দেখাবো, চেষ্টা করবো কম দামের মধ্যে পালসার দেওয়ার জন্য। আহসান হাবিব ভাই লিখছে ভাই এক্স ব্লেড গাড়ি হবে, এক্স ব্লেড আপাতত নাই, নাম্বারে যোগাযোগ করেন ভাইয়ের সাথে, অবশ্যই ভাই ম্যানেজ করে দিতে পারবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
2022 মডেলের জিক্সার মডার্ন ব্ল্যাক কালার কত রাখবেন?
এটা ভাইজান 2022 মডেল মনোটন, 2025-এ রেজিস্ট্রেশন করা, এটা আমি চাচ্ছি 1,75,000 টাকা।
1,75,000।
জি জি, আপনার জন্য একদম ভাই 1,70,000 টাকা।
চাইলে তো হবে না, আজকে প্রথম ভিডিও, ধামাকা চাই। 1,70,000 টাকা।
জি, আচ্ছা, আর কত ভাঙবো ভাই, এটা লস হয়ে যাবে ভাই।
না 70 দেবো না ভাই, ভেঙে দেন একটু আপনি, না দামাদামি করবেন না, 65 দিয়ে দেন যান, বলছি হ্যাঁ
আপনি বলছেন যান, একেবারে আপনার কথার উপর ডিপেন্ড করে এটা দিয়ে দিলাম।
65,000,
65,000-এ 2022 মডেলের মনোটন, 2025-এ রেজিস্ট্রেশন, 2027 সাল পর্যন্ত কাগজ করা।
25-এ রেজিস্ট্রেশন। I high, কি বলে এটা শুনছেন? চলে আসবো পালসার। ভাই পালসারের জন্য অনেক কমেন্ট আছে, পালসার দেখানো শুরু করলাম।
জি
আচ্ছা, চৌধুরী সজীব ভাই লিখছে সবকিছু ক্লিয়ার আছে, thank you so much Sajib ভাই।
আপনার মূল্যবান মতামত জানার জন্য। R15 কই লিখছে ইমরান। R15 দেখেন, ওই যে দেখা আসছি, এগুলো হচ্ছে মানে লুক লাইক R15, আর সামনে একটা আছে হচ্ছে 2020-এর R15, একদম ধামাকা প্রাইসে দেওয়া হয়েছে। আপনার জন্য আবারও দেখানো হবে, আবারও বলে দিব, মানে 3 লাখের নিচে মনস্টার আজ পর্যন্ত আপনি পান নাই ইমরান ভাই, 3 লাখের নিচে মনস্টার পান নাই, আজকেই মনে হয় প্রথম যেটা আশিক ভাই দিচ্ছে 3 লাখের নিচে মনস্টার।
এক্স্যাক্টলি ভাই।
আচ্ছা, এখানে আছে হচ্ছে পালসার, মডেলটা বলবেন।
জি, এটা ভাই 16-র মডেল, 17 রেজিস্ট্রেশন।
ওকে,
জি
16 মডেল, 17 রেজিস্ট্রেশন, জেনুইন 16 মডেল, জেনুইন 16 মডেল।
জি, জেনুইন 16-র মডেল।
দাম রাখতেছেন কত?
এটা ভাই আমি চাচ্ছি ভাই 1,05,000 টাকা।
1,05,000।
জি ভাই, কি আর বলবো বলেন, আপনি তো সবকিছুতে আমার থেকে নিয়ে যাচ্ছেন।
কিন্তু দিব না তো 1,05,000। আজকে জোর করবো বলছেন, আজকে জোর করে আপনার একদম মানে আরে সমান করে দেন 1 লাখ টাকা।
আপনার জন্য ভাই 2000 টাকা ডিসকাউন্ট। আপনি বলছেন না, যান দিয়ে দিলাম 1 লাখ।
1 লাখ টাকায় 16 মডেল, 1 লাখ টাকায় 16 মডেল, গাড়িটার কন্ডিশন দেখেন, 16 মডেল পালসার 1 লক্ষ টাকায়।
জি, খুবই ফ্রেশ কন্ডিশন।
আসবো পালসার, এখানে আরেকটা আছে, এটার মডেলটা বলবেন।
এটা 19-এর মডেল ভাই।
19-এর মডেল, 2019-এর মডেল।
জি জি
আচ্ছা, ওটা 16 মডেল ছিল, ওটা 19-এর মডেল।
জি, এটা 1,15,000 টাকা ভাই।
আচ্ছা বলেন না কি অবস্থা এটার? 1,15,000। চাকাটা দেখা যায়, দেখেন চাকা চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, নতুন চাকা আছে, চাকার কন্ডিশন একদমই ফ্রেশ, গাড়ির কন্ডিশনও ফ্রেশ, ইঞ্জিনও ফ্রেশ নাকি ভাই?
জি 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 জি, এটা ভাই 1,15,000।
কত রাখতেছেন ফিক্স বলে দেন? 1,15,000?
জি, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
না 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 না, এটা কমাই দেন, দেন 1,10,000,
কমাই দিব ভাই, যান 1,12,000 টাকা ভাই। এটা একদম কম হয়ে যায় ভাই, যান দিয়ে দিলাম 1,10,000।
1,10,000-এ দিয়ে দেন। 1,10,000, 1,10,000-এ পাচ্ছেন 19-এর মডেল পালসার।
জি, 1,10,000। জি,
একটু বিবেক দিয়ে বিবেচনা দিয়ে দেখবেন আসলে 19-এর মডেল পালসারগুলো কতগুলো বিক্রি হয়, আর আমাদের আশিক ভাই আজকে কত দিল একটু মিলাই দেখবেন।
খুবই ফ্রেশ কন্ডিশনের পালসার। জি জি, অবশ্যই।
আচ্ছা চলে আসবো এফজেডএস যারা খুঁজতেছেন, এফজেডএস, এবার এফজেডএস এর পালা এবং ফেজারের পালা, ফেজার এফজেডএস দুইটাই দেখাবো একের পর এক।
জি
এফজেডএস ব্লু কালার, বলেন কি অবস্থা এটার?
জি, এটা খুবই ভালো কন্ডিশনের গাড়ি ভাই। এটা আপনি, জি, এটা খুবই ভালো কন্ডিশনের গাড়ি।
এটারও তো চাকা নতুন।
এগুলা হচ্ছে আপনার বলতে গেলে ফ্রেশ কন্ডিশনের মতোই আছে।
আচ্ছা হ্যাঁ,
ইয়ামাহার গাড়ি যতটুকু বোঝা যায় আর কি, মানুষজন পছন্দের গাড়ির তালিকা যদি থাকে তাহলে এফজেডএস গাড়ি সহজে নষ্ট হয় না।
ইয়ামাহা সহজে নষ্ট হয় না।
ইয়ামাহার ভ্যালু খুবই ভালো আমার দৃষ্টিকোণ থেকে। এখন বাকি মানুষের, জি সব, জি, এটার প্রাইস চাচ্ছি ভাইজান আমি 88,000 টাকা।
না, এটা সবার দৃষ্টিকোণ থেকে আমারও মনে হয় যে ইয়ামাহা টেকসইয়ের দিক থেকে একটু বেশি বেটার। 88,000
জি, এটা কিন্তু দামাদামি হবে না ভাই, আমি আগেই বলে দিলাম। এটা কিন্তু আমি একদম কমাই দিছি ভাই, এটা হ্যাঁ একদম কমাই দিছি।
আগেই একদম কমায়া 88,000।
জি, 88,000।
আর ওই সামনে ফেজারটা কত দিছিলেন?
সামনে কোনটা? লাল ফেজারটা, ওটা একদম 80,000 টাকা আপনার সাথে ফাইনাল হয়ে গেছে।
ওই যে লাল ফেজারটা 80,000-এ ফেজার পাওয়া যাবে, আর 88,000-এ এফজেডএস পাওয়া যাবে।
জি
আচ্ছা চলে আসবে আরেকটা আছে এখানে, এটাও কিন্তু চমৎকার, বলেন কি অবস্থা এটার?
জি জি, এটাও কন্ডিশন খুব ভালো আছে। এগুলো সবই 10 বছরের কাগজ, কারণ জানেনই আগের যে গাড়িগুলো ছিল বেশিরভাগই 10 বছরের কাগজ ছিল।
হ্যাঁ
এইটা আমি চাচ্ছি 85,000 টাকা। জি,
85,000 চাওয়া না, একদম দিয়ে দেওয়ার দামে বলে দেন।
82,000 টাকা ভাই, যান আপনার কথা ফাইনাল 80,000 টাকা।
80,000 করে দেন, 80,000, 80,000-এ এফজেডএস, এবং নাম্বার কিন্তু করা ডিজিটাল নাম্বার প্লেট আছে কিন্তু, Digital number plate.
জি, এগুলো সবগুলো ঢাকার number, digital number plate. জি
আচ্ছা এই যে বাইকগুলো দেখা গেছে দেখেন, এই যে যারা মিস করে গেছেন দেখেন, 13 জিবি ভার্সন 3 আছে দুইটা, ডিজিটাল মিটার বড় মিটারে যেটা সেটা।
জি
এখানে কিন্তু হাং 50,000 হাং ছিল, হাং ডাবল ডিস্ক, ওই যে R15 monster addition 2-3 লাখের নিচে, সিবিআরটা দেখতে পাচ্ছেন মাত্র 95,000, শুধু 95,000।
জি, জি, শুধু 95,000।
আবার দেখা যাবে একবার, সমস্যা নাই। এটা বলেন কি অবস্থা?
এটাও ভালো কন্ডিশনে আছে ভাইজান। ফেজার যারা বড় মাথা চায় তাদের জন্য, যারা ছোট মাথা চায় তাদের জন্য এফজেড ফেজার আছে।
হ্যাঁ,
এটা 95,000।
95,000।
জি, 90, 90, আপনার জন্য 90 ভাই, 90, 90।
বিক্রি করে দেন, কততে বিক্রি? 90,000। 90,000-এ ফেজার, 90,000-এ ফেজার, 80,000-এ ফেজার।
জি জি।
মাঝখানে একটা আছে কি ABS,
এটা ভাই TVS 4V ABS dual channel, single channel ABS, X connect ABS যেটা আর কি।
4V ABS, X connect ABS, dual disc.
জি, X connect ABS.
এটা হচ্ছে dual disc X connect ABS. চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ আছে এবং গাড়িও কিন্তু ফ্রেশ।
জি জি, ব্লু কালারের গাড়ি।
ইঞ্জিন গার্ড লাগানো আছে, সুন্দর একটা ইঞ্জিন গার্ড লাগানো আছে।
জি জি, আনটাচ ইঞ্জিন।
ইঞ্জিনটা আনটাচই মনে হচ্ছে। আচ্ছা, কেমন কি রাখবেন এটা বলেন?
এটা ভাইজান আমি চাচ্ছি 1,65,000 টাকা।
1,65,000।
জি,
1,65,000 সবার কাছে পাই, আপনি স্পেশাল কি দিবেন বলেন?
আমি আপনার স্পেশালের জন্য আজকে আমাদের শুরুর জন্য আমি আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1,60,000 টাকা।
1,60,000। 1,60,000-এ এবিএস, 1,60,000-এ পাচ্ছেন এবিএস এবং রেজিস্ট্রেশন করা digital number plate.
এবিএস। জি, Digital number plate.
আচ্ছা, লোকেশনটা বলে দিব আমরা আবারও কোথায় অবস্থান করলাম।
আমাদের লোকেশন হচ্ছে kollanpur 11 number road, house number 58। আপনি চাইলে কল্যাণপুর বাস স্ট্যান্ড দিয়েও আসতে পারেন, আপনি 60 ফিট আমতলা অথবা ভাঙ্গা ব্রিজ দিয়েও আসতে পারেন, খুবই ইজি অ্যাক্সেস।